তো দেখো এখানে দেখে বুঝতে পারছো না তোমরা এটা কি বলো তো, এটা হচ্ছে কুলেখাড়া পাতা। যেহেতু আমার শরীরে ব্লাডটা কম, অ্যানিমিয়া, সেই জন্য কুলেখাড়া পাতা খেতে বলেছে ডক্টর। তা আমি কুলেখাড়া পাতাটাকে কীভাবে খাচ্ছি জানো? প্রেশারের মধ্যে একটা আলু দিয়েছি, একটু কুলেখাড়া পাতা দিয়েছি, আর তার মধ্যে অল্প একটু তেল দিয়ে দিলাম। ওগুলো সিদ্ধ করে তেল দিয়ে মেখে তারপরে ভাত দিয়ে খাই। তোমরা বন্ধুরা করে খেয়ে দেখো, তোমার কুলেখাড়া পাতাটা একটু কষ্ট তো, কিন্তু সেটা আর মনেই হবে না তেলটা দেওয়ার জন্য। এত ভালো লাগবে, ওই দিয়ে তোমার ভাত খাওয়া হয়ে যাবে। এখানে দেখো পাতা সিদ্ধ জলটা কিন্তু আমি ফেলিনি, এই জলটা আমি এমনি খেয়ে নেব। জলটা খুব গরম, তা সেই জন্য আমি রেখে দিয়েছি একটু ঠান্ডা হতে। ঠান্ডা হলে এটা দিয়ে আমি এক চুমুকে খেয়ে নেবো। তো চলো দেখতে থাকো। মাংসটা বার করে রেখে গেছিলাম, মাংসটা এখন করব। আর পেঁয়াজ কেটে গেছিলাম, এখানে আলু কেটে রেখেছি। দেখো আলুটা কেটে মগের মধ্যে ভিজিয়ে রেখে চলে গেছিলাম। আর এখানে আমি তো সব কিছু ধুয়ে ধুয়ে নিই, পেঁয়াজটাও কেটে রেখে গেছিলাম। তো চলো এখন আমি রান্নাটা করে নিই, তারপর। তাহলে আজকের মেনুতে ছিল কুলেখাড়া পাতা আর আলু সেদ্ধ, আর এখানে চিকেনটা করে নিয়েছিলাম। দেখো আমার কড়া দেখে কিন্তু কেউ হাসবে না, এটা আমার সব সময়ের কড়া। তো চলো এই দেখো এখানে আমি চিকেনটা করে নিয়েছিলাম। আর এখানে তোমাদের দেখালাম কুলেখাড়া সিদ্ধ। এখানে দেখো হাঁড়িতে ভাত, গরম ভাত, আর এখানে একটু চাটনি করে নিয়েছিলাম, টমেটোর চাটনি। তাই তো চলো এখন আমি খাওয়া দাওয়াটা করে নিই। তো যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার দেখো কাজকর্মগুলো করে নিলাম। আর আজকে একটু বাজারের দিকেও গেছিলাম সকালের দিকে। তোমাদের বললাম না যে চিকেনটা বার করে রেখে গেছিলাম, তা গেছিলাম আমি একটু বাজারের দিকে। এখানে দেখো বেগুন, আম আর ঢ্যাঁড়স নিয়ে এসেছিলাম, কারণ ওই ফুলকপি বাঁধাকপি আর ভালো লাগছে না, তো এইগুলোই শুধু নিয়ে চলে এসেছি, কারণ আমাদের আবার সামনে নিমন্ত্রণ আছে সেই জন্য।
ওই পাশে যাদের খাবার দেওয়া হয় না, ও সব চলে যাবে।
তোমাদের আগের ভিডিওতে চিড়িয়াখানার ভিডিও দেখিয়েছিলাম, কিন্তু এইগুলো দেখানো হয়নি, এগুলো আমার থেকে গেছিলো। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
কি সুন্দর না?
ব্ল্যাক এগুলো,
হ্যাঁ ব্ল্যাক আর হোয়াইট, এখানে দেখো দুটো ব্ল্যাক আছে, হেভি লাগছে কিন্তু দেখতে।
ব্ল্যাক গুলো ফার্স্ট বার দেখলাম।
হ্যাঁ
ও মা কেমন ভাবে ঝুলছে দেখো, ঠোঁট দিয়ে ধরে নিয়ে যায়।
ওইটা দেখ, ওইটা দেখ, ওইটা দেখ, ব্লুটা দেখ, এই রেডটা দেখ।
হ্যাঁ ওয়াও, এটা কি সুন্দর তাই না? আর একটা নতুন পাখি দেখাচ্ছি, ব্ল্যাক।
হ্যাঁ অনেক রকমের মেকআপ। ওই সাবাস, ওইটা কি বড়। এখানে চলো একটু ঘুরে আসি একটু। আরে চলো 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 চলো, চলো। ওদিকে যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
ওই তো যাওয়া যাবে, ওই যে ডগটাই তো বড় একটা মানুষকে ধরে নিয়ে চলে যেতে পারবে।
ওইখানে ওইগুলো।
মিঠু মিঠু
চলো, ওরা আবার দাঁড়িয়ে আছে। এই এসেছে, কাছে এসেছে।
ভয়ও পায় মানুষকে দেখে।
চলো।
মজা। ও আমার মতো, আমি যেমন রান্নাঘরে কোনো চিন্তা থাকলে মাথায় ঘুরতে থাকি, ওর মাথায় কোনো চিন্তা এসছে, ও বলছে কি করা যায় সারাদিন সংসারটা কি করে চলবে সেই চিন্তা করছে ও। এগারো পার এগারো পার।
হ্যাঁ দেখো না, ও ঘরের দিকে কিছু রেখে এসছে মনে হচ্ছে।
আমি আমার মাথায় যখন কোনো টেনশন, আমি রান্নাঘরে গিয়ে
আমি করে নিচ্ছি, ছেড়ে দাও। চলো এগারোটা দাও। ওই তো জেঠিমারা, ওই তো জেঠিমারা,
রাজস্থানে কি বলতো, এই যে যেমন কাক আমাদের ওখানে, এখানে ওদের ওখানে তো ময়ূর।
চলো।
এই হাতিটা তোলো।
বন্ধ করলে সেই একই ব্যাপার হয়, সাইলেন্ট করে রাখো, ভাইব্রেট করবে না, সাইলেন্ট করে রাখো, হেডেক থাকবে না।
সাইলেন্ট করাটা সারিয়ে ফেলে দিবে।
হ্যাঁ, তাহলে অন করেই রাখো, ধরবে না ফোন, ধরবে না, একই ব্যাপার হলো।
ছবি তুলবে? একটা ছবি কি তুলবো আমরা?
হ্যাঁ, সেই জন্য তো দাঁড়িয়ে আছি, না তুমি দাঁড়াও রেখে দেবো, নাহলে আমি দাঁড়াই রেখে দেবো।
দেখতে পাচ্ছি সারস
তাকা পার দিকে তাকাও। এই যে কোথায় মামি, কোথায় এই ক্যামেরা কোথায় মামি?
সারস পাখিটা দেখো, কি করছে দেখো।